প্রিয় ভাই বোনেরা, এ পৃথিবীতে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন তার বান্দা হিসেবে। এজন্য আমাদের কর্তব্য হলো সমগ্র সৃষ্টি জগতের মহান আল্লাহ তাআলার প্রশংসা করা, জগতের কাছে আল্লাহ তাআলার পয়গাম পৌঁছে দেওয়া, আল্লাহ তাআলার আদেশ নিষেধগুলো মেনে চলা। কিন্তু আমাদের ব্যর্থতা এতই ভয়াবহ যে তার কথা আমরা ভুলে যাই। আমরা আজ দুনিয়াবি কাজে এতটাই মশগুল যে আল্লাহ তাআলার প্রশংসা করার চেয়ে নিজেদের মান মর্যাদা বৃদ্ধি করতে ব্যস্ত। কেউ নিজের সম্পদের বড়াই করে বেড়ায়, কেউ নিজের রূপগুণের প্রশংসা করে বেড়ায়। অথচ প্রতিটা মুসলমানের কর্তব্য ছিল আল্লাহ তাআলার প্রশংসা করা, আল্লাহ রাব্বুল আলামিনের পথে জীবন যাপন করা, একমাত্র মহান আল্লাহ তাআলার ইবাদত করা। কিন্তু আমরা তারই অবাধ্য হয়ে দিন যাপন করছি, মহান আল্লাহর সাথে অন্যকে শরিক করছি। হয়তোবা কেউ জেনে কেউ বা না জেনে শিরিক করছে, কুফরি করছে। অথচ আমাদের জীবনের আসল লক্ষ্যই হলো একমাত্র আল্লাহর আনুগত্য, মহান আল্লাহর গোলামি এবং পৃথিবীব্যাপী মহান আল্লাহ আমানত পৌঁছে দেওয়া। আমাদেরকে সৃষ্টি করা হয়েছে এ উদ্দেশ্যেই। মহান আল্লাহ তাআলা আমাদের সকল কৃতকর্মের হিসাব রাখেন পুঙ্খানুপুঙ্খভাবে, একটি একটি করে তাকে ফাঁকি দেওয়া সম্ভব নয়। মহান আল্লাহ ভুলে যান না। আর আমরা তো প্রতি সেকেন্ডে, প্রতি মিনিটে মিনিটে ভুল করে থাকি। নিজের পকেটে কিছু রাখলেও ভুলে যাই, কিন্তু আল্লাহ তাআলা তো সব রকমের বিস্মৃতির ঊর্ধ্বে। আমাদের প্রত্যেকেরই মহান আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আমাদেরকে এই দুনিয়ার সকল শৃঙ্খল ভেঙে দিয়ে সর্বশক্তিমান মহান আল্লাহ তাআলার সামনে দাঁড় করানো হবে। সেদিন আমাদের প্রশ্ন করা হবে, তোমরা পৃথিবীতে কি করে এসেছো?
সেদিনের অবস্থা হবে বড়ই করুণ, ভয়াবহ। সেদিনের পেরেশানি যুবককে পরিণত করবে বৃদ্ধে, আর মা তার দুধের শিশুকে ফেলে নিজে বাঁচতে চাইবে। মা বলবে, আল্লাহ আমাকে রক্ষা করো। পিতা পুত্রকে ভুলে যাবে। সেখানে সবাই একাকী থাকবে, অসহায় থাকবে। নিজের মুক্তির চিন্তায় এমন বেকুল থাকবে যে মা তার সন্তানের কথা ভুলে যাবে। স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না। ভাই ও বোন, আত্মীয় বন্ধু বান্ধব সেদিন কেউ কারো কাজে আসবে না, একমাত্র নিজের আমল ছাড়া। পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেছেন, নিশ্চয়ই ফয়সালার দিন নির্ধারিত আছে। সেদিন মানুষ বলবে, পালাবার স্থান কোথায়? না, কোনো আশ্রয়স্থল নেই। অথচ সেদিন তোমাদেরকে উপস্থিত করা হবে, তোমাদের কোনো গোপনীয়তাই গোপন থাকবে না। প্রিয় ভাই ও বোনেরা, মুসলিম হবার কারণে আমাদের দায়িত্ব ও কর্তব্য আমরা কি পালন করেছি? মহান আল্লাহ ও তার রাসূলের দেখানো পথে আমরা কতটুকু হাঁটছি?